যেটা আপনি বলছেন যে মনোনয়ন না পেয়ে যেই প্রতিবাদটা, এখন দেখুন এখানে আপনি এটাকে নানানভাবেই দেখতে পারেন। এক হচ্ছে যে এত বড় একটা দল, প্রতিটি আসনে মানে কি বলবো দশ জন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে, এরকমও আছে, তিন চারজন তো অন অ্যান অ্যাভারেজ, কিন্তু দশ বারো জন প্রত্যাশী এমনও আছে। সো সেখান থেকে একজনকে বাছাই করা is really very tough, really very tough. So তারপরেও তো এই বাছাইটা করতে হয়। সে কারণেই কিন্তু মনোনয়ন দেওয়ার আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদের সঙ্গে বসেছেন, আমাদেরকে জানিয়েছেন, আমাদেরকে বলেছেন যে সকলকে তো মনোনয়ন দেওয়া যায় না, তিনশোর মধ্যে আমি কতজনকে, তিনশো জনকে দিতে পারবো, এর বেশি তো আমি দিতে পারবো না, কিন্তু দলে অন্য কোনোভাবে তাকে প্রোভাইড করা হবে, এগুলো বলা হয়েছে। তারপরেও যদি রাস্তাঘাটে এভাবে টায়ার জ্বালানো বা আগুন দেয়া নেতাকর্মীর আবেগের বশে হয়তো করছে, তবে এটা খুব বেশি দিন এটা লিঙ্গার করবে না। নেতাকর্মীদের আবেগটাও তো আপনি সম্মান করবেন, কারণ দেখুন এই নেতাকর্মীদের জন্যই কিন্তু এক একজন মনোনয়ন প্রত্যাশীদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারে চলে আসে। এত নেতাকর্মীর মধ্যে নেতাকর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে। আমি বরং আপনাকে একটা ছোট খবরের দিকে দৃষ্টি আকর্ষণ করি। ধরুন এই যে চুরাশিটা দফা নিয়ে মাথা ঘামাতে ঘামাতে আমরা ভুলেই যাচ্ছি যে বাংলাদেশে বিনিয়োগ এখন কোভিডকালীন সময়ের চেয়েও নিচে নেমে গেছে। আমরা ভুলেই গেছি যে তিনশোর উপরে গণপিটুনিতে মানুষ হত্যা করা হয়েছে গত এক বছরে। আমরা ভুলেই গেছি যে তিনশো ষাটটার উপরে মব হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। আমরা এগুলো নিয়ে আর আলোচনা করছি না। আমরা এখন মানে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, প্রধানমন্ত্রী মেয়াদ, তারপর প্রধানমন্ত্রীর সঙ্গে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, এগুলো নিয়ে খুব ব্যস্ত। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। জনপ্রশাসন সংস্কার কমিশনের দুইশো আটটা সুপারিশের মধ্যে আশু বাস্তবায়নযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছিল আঠেরোটিকে। এটা দৈনিক সমকালের একটা রিপোর্ট। তার মধ্যে থেকে অপেক্ষাকৃত সহজে বাস্তবায়নযোগ্য মাত্র আটটা প্রস্তাব চিহ্নিত করা হয়েছে, তার একটাও বাস্তবায়ন হয়নি, তিনটা আংশিকভাবে হয়েছে। সেই তিনটা কি কি? মহাসড়কে ফিলিং স্টেশনে স্বাস্থ্যসম্মত শৌচাগার, নাগরিকের পাসপোর্ট পাওয়ার মৌলিক অধিকার এবং সরকারি দপ্তরে নির্দিষ্ট বিরতিতে গণশুনানি নিশ্চিত করা। এই তিনটা আংশিকভাবে হয়েছে। কোথায় দুইশো আট আর কোথায় আশু বাস্তবায়নযোগ্য আঠেরো, তার মধ্যে মাত্র তিনটা। সো আপনি আসলে সংস্কার বলতে কি বোঝেন? পণ্ডিতরা একরকম বোঝে সংস্কার, যারা দলের স্বার্থে সংস্কারকে ব্যবহার করতে চায় যে যত দেরিতে হয় সংস্কার বা বিচারের জজবা তুলে নির্বাচনটাকে যত পিছায় পিছানো যায় তাতে আমার হয়তো দুইটা সিট বেশি হলো বা কম হইলো, দলীয় স্বার্থে যারা এটাকে দেখে তারা সংস্কার একভাবে বুঝে। আমি তো গ্রামের একেবারে কৃষক, খেটে খাওয়া মানুষ, ছোট দোকানদার, টেম্পু চালক বা আপনার অটোরিকশা চালক, তাদের সঙ্গে যখন কথা বলি, আমি বলি আপনারা পরের সরকারের কাছে কি চান? তারা বলে আমরা সস্তায় চাল চাই, আমরা প্রতিটা জিনিস যেগুলো এখন এত দাম দিয়ে কিনতে হয় আমরা কিনতে পারি না, নিত্য পণ্য সেটা আমরা কম দামে পেতে চাই। আমরা চাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটা ডাক্তার সবসময় থাকবেন, আমরা চাই ওষুধগুলা যাতে পাওয়া যায়, আমরা চাই আমার বাচ্চাটার পড়াশোনার খরচটা যেন কম হয়, উল্টো যেন আমি মানে যদি মানে কিছু ভর্তুকি বা যেটাকে বিএনপি যেটা শুরু করেছিল,
কিন্তু কিন্তু আইনের শাসনের মূল কথা যেখানে আসলে ক্ষমতার ভারসাম্য থাকার কথা, প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতার কেন্দ্রীয় ভবন থেকে বেরিয়ে আসার কথা, সেগুলোর ক্ষেত্রে কি আসলে বাধা থেকে যাচ্ছে না অনেক ক্ষেত্রেই?
একদম না মঞ্জুর, আপনি বলেন তো এই যে মূল কি পয়েন্টগুলো আপনি বললেন, ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, মন্ত্রী পরিষদের ক্ষমতার ভারসাম্য, বিএনপি কি সবগুলো জায়গায় সংস্কারের কথা বলে নাই?
হানাহানি নয়, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ফ্যাসিস্ট তাড়িয়েছি। আসুন ছোটখাটো মতপার্থক্য ভুলে যে আমরা বাংলাদেশকে একটা আলাদা জায়গায় নিয়ে যাই, আর কাদা ছোড়াছুড়ির রাজনীতি পরিহার করি।
জি জি Rumeen Farhana,
আমার ভাই বলছেন যে বিএনপি সংস্কার করবে, এটা মানুষ বিশ্বাস করে না। এটা যদি মানুষ বিশ্বাস না করে তাহলে তো মানুষ বিএনপিকে ভোট দেবে না। আর মানুষ যদি বিএনপিকে ভোট না দেয়, জামাতকে বিশ্বাস করে, মানুষ জামাতকে ভোট দেবে, তাহলে তো আর কোনো প্রবলেমই নাই, প্রবলেম is over. জামাত ক্ষমতায় যাবে, মানুষ যদি জামাতকে ভোট দেয়, তারপরে যে যে সংস্কার তারা যেখানে যেখানে করতে চায় ওনারা করবেন।
আপা, ভোট দেওয়ার ভোট নিয়ে নেওয়ার ভিতরে পার্থক্য আছে,
আচ্ছা না, তাহলে তো সেই সেই চাপ আপনারা সরকারের উপর জারি রাখবেন। আচ্ছা, অনভিজ্ঞদের, ভাইয়া একটু এক মিনিট, অনভিজ্ঞদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, আহ এটাকে না আমরা একটা গণ আন্দোলন বলছি, যে আন্দোলনে কোনো নেতৃত্ব ছিল না।
এই জন্য আমরা লেভেল প্লেইং ফিল্ড চাচ্ছি।
আমি কি পথে নামি নাই? আমার এই মান্নান ভাই কি এটা অস্বীকার করবেন যে দুই থেকে পাঁচ, আপনি তো আমার সাথে, আপনিও ছিলেন, আমরা কি পথে ছিলাম না শাহেদ আলম ভাই?
হুম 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 চোদ্দোর ইলেকশনে এই চ্যানেল টোয়েন্টি ফোরে মানজুর মতিনকে সাথে আমি লাইভে দেখিয়েছি কিভাবে আপনি
হুম, কি হয়েছে?
অফকোর্স
বুঝছে কিনা। তো
সুতরাং এই আন্দোলন তো
না, আমি বলছি
এগুলাকে আপনারা এগুলোর আপনাকে
একদিনের না।
ফাইনাল, ফাইনালে ফাইনালে যেটা হয়েছে।
আমি একটু শেষ করি প্লিজ। হ্যাঁ, এটা তো একটা দীর্ঘ প্রেক্ষাপট আছে, এটা তো একদিনের আন্দোলন না।
আচ্ছা ওটা শেষ করেন।
আইএমএফ তার লোন বন্ধ করে দিয়েছে, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত তারা লোনের কিস্তি ছাড় করবে না। আইএমএফও কি বিএনপির বুদ্ধিতে চলে? এই প্রশ্ন তো আমি রাখতেই পারি আমার ভাইয়ের কাছে। বিএনপির হাতে দেড় শতাধিক মারা গেছে, আমি জানি না ভাই এই তথ্য কোথায় পেয়েছেন, তবে আমি যেহেতু উনি, আমি ধরে নিচ্ছি সঠিক তথ্য বলছেন, আমি হ্যাঁ অন্তর্কন্দলে আমি এই তথ্য সঠিক ধরে প্রশ্ন রাখছি।
অন্তর্কন্দলের কথা বলছেন।
বাংলাদেশে তো একটি সরকার আছে বর্তমানে, সেই সরকারটি কি করছে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman loud and clearly একবার না এক লক্ষ বার যখনই বক্তব্য দিয়েছেন বলেছেন আমি কোনো দলীয় পরিচয় মান শুনতে চাই না, মানব না। যারা ফৌজদারি অপরাধ করেছে তাদেরকে ধরতে হবে, ধরা হোক, দল তার ব্যবস্থা নিয়েছে। সরকার কি করেছে? সরকার যদি ব্যবস্থা নিত তাহলে আমি বিএনপির কথা বলছি না, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির আজকে যে অবস্থায় এসে দাঁড়িয়েছে এই জায়গায় এসে দাঁড়ানোর কথা না।
জি।